আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে গাছটি হাতে নিয়ে বসলাম এটা হচ্ছে একটা এডেনিয়াম গাছ। কিছু ঘাস জন্ম হয়েছে এর পাশে, এই ঘাসগুলো তুলে দিচ্ছি। যদিও বা এটা তেমন কোনো কাজ নেই, কাজ করার পরে এই গাছটা বর্তমানে এই শেপে এসে দাঁড়িয়েছে। যদিও বা টবটাতে অনেক ময়লা হয়েছে, পরে পরিষ্কার করব। একটু দু চারটা পাতা নষ্ট হয়েছে, ওই পাতাগুলো ফেলে দিচ্ছি। দেখেন গাছটার ভঙ্গিমাটাই অন্যরকম, দেখতে অনেক সুন্দর লাগে। এটা মরুর গোলাপ, এটা প্রচণ্ড রোদের মধ্যে গাছটি তার দখল সহ করতে পারে এবং অন্যান্য গাছে যদি 3-4 দিন পানি না দেন গাছের অবস্থা খারাপ হয়। ভুল ক্রমে যদি এই গাছটিতে আপনি 3-4 দিন পানিও না দেন, গাছটি টিকে থাকবে। সে তার কটেজ থেকে পানিগুলো সংগ্রহ বের করে সে তার খাবার তৈরি করবে। দেখেন কত সুন্দর ভঙ্গিমা নিয়ে বসে আছে। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন।